বাংলাদেশে যতগুলো মধু আমি পারচেস করছি আর অনেক কোম্পানি থেকে, তো সেখান থেকে আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয়েছে যে আপনাদের মধুটার ঘ্রাণটা এবং স্বাদটা অন্যদের তুলনায় ভালো।
মিট দ্য কাস্টমার এপিসোড 9-এ আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমাদের সাথে একজন সম্মানিত ক্লায়েন্ট আছেন, উনি আমাদের থেকে বিভিন্ন প্রোডাক্ট পারচেস করছেন। আমরা সর্বোপরি ওনার থেকে একটা কাস্টমার রিভিউ নিব। স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। স্যার আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
Okay alright.
জি,
স্যার আপনি আমাদের সাথে আমাদের যে থেকে তো অনেক প্রোডাক্ট ক্রয় করেছেন এবং আমরা জানতে পেরেছি যে আপনার রেফারেন্সে অনেকেই আমাদের থেকে প্রোডাক্ট পারচেস করছে।
অনেক বেশি। রাইট।
স্যার আমরা কোনো কোশ্চেন করবো না আপনাকে, আপনি জাস্ট আমাদেরকে একটা রিভিউ দিবেন।
রিভিউ বলতে আগে আমি আমার পরিচয়টা দিয়ে নিই। আমার নাম সাকিব রহমান, আমি একটা international company Graphic Associate International Limited, সেখানে সিওও হিসেবে আছি প্রায় 12-13 বছর। তো আমি ফার্স্ট যখন আপনাদের অনলাইনে দেখলাম যে একটা অনেক বছর আগের কথা বলতেছি, প্রায় যখন আপনার শুরুর দিকে, তো তখন যখন আমি দেখলাম যে দেখার পর মনে হয়েছে আচ্ছা নর্মাল চিন্তা করে থেকে কিনছি, এমন না যে খুব ভালো বা নর্মাল চিন্তা থেকে কিনছি লিচু ফুলের মধুটা।
ওকে, জি জি জি, ওকে, জি স্যার,
তো তারপর যখন এটা আমি ব্যবহার করলাম, বা ব্যবহার বলতে চায়ের সাথে, অনেক সময় আমি শরবতের সাথে মিশাই খাই, মাঝখানে অনেক সময় দেখা যায় সকালে ঘুম থেকে ওঠার পরে পাউরুটির সাথে একটু দিয়ে খাই।
জি, মানে আপনি সুগারের অল্টারনেটিভ।
Right right right. যেহেতু অনেক মোটা হয়ে গেছে, আমি আরও মোটা ছিলাম, আগে আস্তে আস্তে শুকাচ্ছে আলহামদুলিল্লাহ।
ওকে
তো সেই জায়গাটাতে দেখা গেছে যে ব্যবহার করার পর আমার কাছে মনে হয়েছে সামথিং ডিফারেন্ট। আমি চিন্তা করলাম যে হয়তো বা প্রথমবার আপনারা এটা কোম্পানি থেকে বের করছেন, হয়তো বা ভালোটা দিচ্ছেন, নেক্সট টাইম আমি আবারও কিনি।
ওকে,
দেখলাম যে না, আমি ফার্স্ট টাইম যেরকম পাইছি সেকেন্ড টাইম সেম একই রকমই ছিল। তো পরবর্তীতে আমি চিন্তা করলাম যে আমার মা আবার একটু কালিজিরার ভর্তা বা এই ধরনের ব্যাপারটা, বা সে সকালে 4-5টা কালিজিরা একটু অন্য কিছুর সাথে মিক্সড করে খায়।
জি,
তো মাকে বললাম, মা বললো যে না বাজারে এগুলো ভালো না, কালিজিরাটা নিচ্ছি।
হুম
নেওয়ার পর দেখলাম যে না মোটামুটি মার রিভিউটাও ভালো, বললো যে না ভালো লাগছে, একটু ডিফারেন্ট আছে, ঠিক আছে। এইভাবেই বেসিক্যালি দেখা গেছে আমি আমার অফিস কলিগ, আমার ফ্রেন্ড সার্কেল অনেককেই এটা বলার পরে তারা সবাই এটা কিনছে। আজকে যেহেতু এখানে আসাই হয়েছে, একটা রিকোয়েস্ট আছে আপনার কাছে, সেটা হচ্ছে যে কোনোভাবে আপনার যে প্লাস্টিকের যে বোতলটা যদি কোনোভাবে এটা গ্লাসে রিপ্লেস করা যায়, এটা আমাদের জন্য খুব ভালো।
জি, রাইট, রিপ্লেস করা,
কারণ আমি কিছুদিন আগে শীতকালে যখন আপনার মেবি জানুয়ারির শেষে বা ফেব্রুয়ারির দিকে আমি আপনার এখান থেকে সরিষা ফুলের মধুটা কিনছি এবং ক্রিস্টাল হানি যেটা আপনারা বলেন সেটা ক্রিম হানি, রাইট রাইট, সেটাও আমি নিছি।
ওকে, জি স্যার, জি, ক্রিস্টাল ক্রিম হানি,
বাট এটা রাখার যেটা ব্যাপার, স্টোর করা, কারণ প্লাস্টিকেরটা এতদিন ধরে আসলে এক বছর রাখাটা আমার জন্য খুব টাফ হচ্ছিল।
মানে স্টোর করা টাফ হচ্ছিল।
আমার মা বা আমার ওয়াইফ বলল যে আসলে প্লাস্টিকের মধু রাখা ঠিক না।
জি
দেন আমি অন্য কোনো ব্যবস্থা করে নিয়ে রাখছি, বাট এটাকে রিকোয়েস্ট যে যদি কোনোভাবে এটা পসিবল হয় তো এটা আমাদের জন্য, যারা
জি স্যার, প্লিজ প্রিফার করা
আমরা একটু রেখে খাইতে চাই আমাদের জন্য ভালো।
ক্লাস। স্যার এটা নিয়ে যেহেতু বাংলাদেশের ইকোসিস্টেম এবং মার্কেটে এই প্লাস্টিক জারটাই চলতেছে, সেহেতু স্যার বাংলাদেশে সাধারণত গ্লাস জার ইন্ডাস্ট্রিটা অ্যাভেলেবল না। আমরা চেষ্টা করতেছি তারপরও যে এই ক্ষেত্রে আলাদা একটা সেগমেন্ট রেখে বা আলাদা কোনো একটা প্যাকেজিংয়ের অপশন রাখা যায় কিনা, যে আপনি ইনস্টেড অফ প্লাস্টিক গ্লাস জারটাতে আমরা যদি পৌঁছে দিই, আমরা স্যার এটা চেষ্টা করবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। মানে এটা আমার মনে হয় যারা আপনার এই প্রোডাক্ট কিনে বা রেখে খেতে চায়, হ্যাঁ হ্যাঁ রাইট, তাদের জন্য এটা খুবই ভালো একটা মানে পাওয়া হবে।
জি, এবং যারা দীর্ঘ সময় রেখে খেতে চায়, রাইট,
এবং আমার মনে হয় অনেকে আমার কথার সাথে একমত হবে। যদি কখনো এই ভিডিওটা পাবলিশড হয়, যারা দেখবে দর্শক, আমার বিশ্বাস অনেকেই বলবে যে না, আমার মতের সাথে হয়তো তাদের মত মিল খাবে, আমার ধারণা এটা।
জি জি মিলে যাবে, রাইট। না স্যার, এরকম কোয়েরি আমাদের কাছে মাঝে মাঝে আসে যে আসলে আপনারা যে এটা মধুটা পাঠাচ্ছেন, মধুটা কোন জার বা পাত্রে পাঠাচ্ছেন, সেক্ষেত্রে আমরা তাদেরকে বলি আমরা ফুড গ্রেড প্লাস্টিকেই পাঠাচ্ছি, কারণ আমাদের হাতে তো স্যার অপশন অনেক কম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না আমি বলবো না যে আপনাদের প্লাস্টিকের বোতলটা খারাপ, এটা ঠিক আছে, বাট একটু লং টাইম রেখে খেতে গেলে অনেকেই বলে যে মধু আসলে বেশি দিন প্লাস্টিকে রাখা ঠিক না, ওই জায়গাটা থেকে প্রশ্নটা।
জি জি স্যার, আমরা ট্রাই করবো। স্যার একটা কোশ্চেন করি আপনাকে যে আমাদের প্রোডাক্টের কোয়ালিটি সম্পর্কে আপনি যদি একটা রেটিং দিতেন আমাদের,
জি মানে রেটিংটা কোন অর্থে, মানে বাংলাদেশের যত ধরনের মধু আছে এগুলোর উপর?
যে রাইট রাইট, ডেফিনেটলি বাংলাদেশে, কারণ আমরা তো বাংলাদেশে এক্সিস্ট করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যেহেতু আমি এই ভিডিওটা শ্যুট করার আগে একটু ছোট্ট আকারে কথা বলতেছিলাম যে আমি ওয়ান কাইন্ড অফ এই মধু লাভার, আমি বিভিন্ন জায়গা থেকে মধু কালেকশন করি, আমার ভালো লাগে।
জি, বাইরের কান্ট্রি থেকে আপনি
বাইরের কান্ট্রি থেকে আমি অনেক মধু কালেক্ট করছি, অনেক কান্ট্রি থেকেই করছি। তো সেই জায়গাটা থেকে বাংলাদেশে যতগুলো মধু আমি পারচেস করছি আর অনেক কোম্পানি থেকে, তো সেখান থেকে আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয়েছে যে আপনাদের মধুটার ঘ্রাণটা এবং স্বাদটা অন্যদের তুলনায় ভালো। আর যদি আমি ওয়ার্ল্ড ওয়াইড তুলনা করতে চাই, 5-এর মধ্যে যদি দিতে চাই, সেই ক্ষেত্রে আমি 3.8 পর্যন্ত দিতে পারবো আপনাদেরটা, 5-এর মধ্যে, রাইট, ওয়ার্ল্ড ওয়াইড।
আমাদের এই মতোটা 5-এর মধ্যে।
আর যদি আমি বাংলাদেশের মধ্যে বলতে যাই, বাংলাদেশে আমি যতটুকু মধু খাইছি বা যা আমি টেস্ট করছি, আমি 4.3 থেকে 4.5 5।
ওকে স্যার, অলরাইট, বুঝতে পেরেছি। স্যার আমাদের প্রাইসিং সম্পর্কে যদি কিছু বলতেন।
প্রাইজিং অসাধারণ। আসলে এটা যদি আমি ডলারে চিন্তা করতে যাই, সেক্ষেত্রে আসলে এটা মানে আমি আমার এক ফরেন ক্লায়েন্ট আছে, তার সাথে আমার কথা হচ্ছিল কিছুদিন আগে একটা কাজের পারপাসে।
হুম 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 হুম
তো সে আমাকে জিজ্ঞাসা করলো যে, মানে জিজ্ঞাসা না, জাস্ট একটা বোতল নিয়ে আলোচনা হচ্ছিল, তখন আমি স্যাম্পল বোতল দেখানোর কারণে আমি একটা বোতল দেখাইছি। তো সে বলতেছে এটা কি? আমি বললাম যে এটা মধু। তো সে বলতেছে মধু, হ্যাঁ, এটার প্রাইস কেমন তোমার ওখানে, তোমার দেশে?
ওকে,
আমি বললাম যে আমার দেশে প্রাইস এরকম। তো সে বলতেছে তুমি আমার দেশে এক্সপোর্ট করো।
ও ফাইন।
তাই বললাম যে এটা পসিবল না, হ্যাঁ এটা পসিবল হবে না। আমি ওকে জিজ্ঞাসা করলাম যে তুমি কত করে কিনো?
হুম
তো দেখা গেছে যে আসলে আমরা বাংলাদেশে 1 লিটার যে টাকা দিয়ে কিনতেছি, বাইরের কান্ট্রিতে আসলে এটা কোনো অবস্থাতেই পসিবল না।
পসিবল না।
আমরা অনেক কমে পাচ্ছি, অনেক কম। আপনার যে প্রাইস, এই প্রাইসে আসলে এটা আপনি ওয়ার্ল্ডের যেখানে যান না কেন, এটা আসলে আমাদের জন্য একটা আশীর্বাদ যারা মধু খায় তাদের জন্য।
এই প্রাইসে আমি একটা ফুড পাচ্ছি।
এই প্রাইসে এটা পসিবলই না। আপনি যে প্রাইসটা রাখতেছেন এই প্রাইসে কোনো অবস্থাতেই পসিবল না যে একজন মানুষ এই মধুটাকে এই প্রাইসে সেল করবে। তাই মনে করি আমাদের জন্য এটা ভালো। আর অনেকে বলতে পারে যে হয়তোবা প্রাইসটা একটু কম হইলে ভালো হইতো। আসলে এটা আমাদের চাওয়া থাকবেই, যারা আমরা প্রোডাক্ট কিনি, আমি যেখানেই যাই না কেন এই চাওয়াটা কিন্তু থাকবেই, প্রাইসটা একটু কমে হইলে ভালো হয়।
হুম হুম প্রাইস একটু কমে।
বাট ঠিক আছে, আমার কাছে মনে হয়েছে, কারণ 1 লিটার মধু আমি এমনও আছে যে আমি $35, $40, $45 দিয়েও আমি কিনছি,
জি, প্রায় 50,000 বাংলাদেশি টাকা, 50,000, ও সরি 15,000, রাইট।
50,000 প্রায় এরকম। তো 1 কেজি মধু 14-15 হাজার দিয়েও আমার কেনা হয়েছে, ডিপেন্ড অন।
মানে 1 কেজি মধু আপনি বাংলাদেশি টাকায় 15,000 টাকা।
তো আসলে আবার দেখা গেছে আপনি যদি নর্মাল ইন্ডিয়াতেও যান, সেখানেও প্রচুর পরিমাণ হানি আছে, তারপরেও তাদের চেয়ে আমাদের প্রাইস কম, মানে আপনার প্রাইসটা কম। আমি যে কয়দিন আগে ইন্ডিয়া থেকে ঘুরে আসছি, আমি সেখান থেকে মধু নিয়ে আসছি, তো ওই জায়গা থেকে যদি তুলনা করি, অবশ্যই সেটা প্রসেস মধু, আপনাদেরটা হয়তো বা প্রসেস মধু না, র, তো সেখানেও কিন্তু প্রাইসটা অনেক কম।
জি, র জি। স্যার আমাদের ডেলিভারি সিস্টেম নিয়ে কিছু
ডেলিভারি সিস্টেম আমি যেই কয়বার অর্ডার করছি, আমার মনে পড়ে না যে আমি কখনো মানে 2 বা 3 দিনের পরে আমাকে পাইতে হয়েছে। আমি যেদিন অর্ডার করছি তার পরের দিন আমার কাছে ফোন গেছে যে স্যার আপনি মধু, হ্যাঁ বলছি যে হ্যাঁ আমি অর্ডার করছি, তার 1 থেকে 2 দিনের মধ্যে আমি পার্সেল পেয়ে গেছি, কোনো সমস্যা হয়নি।
কোনো হ্যাসেল হয়নি।
No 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 no.
Okay sir, যারা আমাদের এই ভিডিও দেখে এবং আমাদের তো একটা কাস্টমার বেস আছে, তাদের উদ্দেশ্যে যদি 1 মিনিট কিছু বলতেন আমরা শেষ করবো ভিডিওটা।
1 মিনিট বলতে আমি এতটুকুই বলবো, বা আমার ফ্রেন্ড সার্কেল বা আমার রিলেটিভ বা আমার অফিস কলিগদের আমি তাই বলছি, যদি কারো মনে হয় আপনার মধু প্রয়োজন কোনো কারণে, আপনি ফালাক ফুড ট্রাই করতে পারেন। এখন পর্যন্ত নিঃসন্দেহে সব ঠিক আছে, পরে কি হবে আমি জানি না।
জি স্যার, আমরা আপনাকে কমিটমেন্ট দিচ্ছি এবং যারা আমাদের ভিডিওটা দেখছে সবাইকে কমিটমেন্ট দিচ্ছি যে আমাদের থেকে বা আমরা যতদিন মধু সরবরাহ করতে পারবো ততদিন অবশ্যই সব থেকে বেস্ট কোয়ালিটির প্রোডাক্টটা একেবারে ন্যায্য মূল্যে দিব ইনশাআল্লাহ।
জি।
এই কমিটমেন্ট করছি। যারা আমাদের এই ভিডিওটা এতক্ষণ পর্যন্ত দেখলেন আপনাদের সবাইকে ধন্যবাদ। সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের এই আমাদের এপিসোডটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।